আসসালামু আলাইকুম। আপনারা যদি গাড়িতে করে গরু হাটে নিয়ে যান অথবা গাড়িতে করে গরু বাড়িতে নিয়ে আসেন, তো যে কোনোভাবেই হোক গাড়িতে করে গরু নিয়ে আসা নিয়ে যাওয়া এগুলো করলে বাড়িতে এসে দেখা যায় সেই গরু খড় ঘাস পানি খাইতে চায় না। তো এই রকম হলে আপনারা কি ওষুধ খাওয়াবেন এবং কিভাবে চিকিৎসা করবেন সেই সম্পর্কে আজকে আমি দেখাবো। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তে এই যে মেলভেট প্লাস আপনারা খাওয়াবেন। গাড়িতে করে গরু নিয়ে আসা নিয়ে যাওয়া এগুলো করলে সেই গরুর শরীরে প্রচণ্ড ব্যথা হয়। তো ব্যথা হলে আপনারা এই মেলভেট প্লাস খাওয়াবেন। দেড়শো থেকে দুশো কেজি যদি ওজন হয় তাহলে আপনারা সকালে একটা খাওয়াবেন এবং বিকালে একটা খাওয়াবেন। এর সাথে আপনারা এই জাইমেভেট অথবা রুমেনাল পাউডার খাওয়াবেন, যে কোনো একটা। রুমেনালের দাম বেশি, জাইমেভেটের দাম কম। জাইমেভেটের দুইটির যে দাম, রুমেনালের একটারই সেই দাম। আপনারা রুমেনালও খাওয়াইতে পারেন এবং জাইমেভেটও খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। এই ট্যাবলেটের সাথে ট্যাবলেট সকালে একটা খাওয়াবেন, এই যে ট্যাবলেট, আর পাউ ট্যাবলেট সকালে একটা বিকেলে একটা, আর এই পাউডারও সকালে একটা বিকেলে একটা। এইভাবে একদিন অথবা দুই দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনাদের গরু খাওয়ার রুচি বেড়ে যাবে এবং ব্যথা জ্বর ভালো হয়ে যাবে। তো আপনাদের কাছে আরও একটা কথা আমি সতর্ক করে দিতেছি, আপনারা এই মেলভেট প্লাস গাব গরু এবং গর্ভবতী গরুকে খাওয়াবেন না। গর্ভবতী গরুকে খাওয়ালে বাচ্চা নষ্ট হতে পারে এবং মারা যেতে পারে। তো যাই হোক, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।